আপনারা দেখছেন CNW news TV. অবিশ্বাস হলেও সত্য, মাত্র ৫৬০ টাকা কেজি হারে ওজন করে কোরবানির গরু বিক্রি হচ্ছে। আমাদের সিএনডব্লিউ নিউজ টিভির প্রতিনিধি মোহাম্মদ লিয়াকত হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। প্রতারিত হবার দিন শেষ ঘোষণা দিয়েছে খান এগ্রো কমপ্লেক্স। এই প্রথম কোরবানির গরু ক্রেতার চোখের সামনে স্কেলে ওজন দিয়ে আপনার হাতে বুঝিয়ে দিবে। এই সুখবরটি দেশবাসীর জন্য। বাংলাদেশের এই প্রথম কোরবানির গরু সরাসরি স্কেলে উঠিয়ে কেজি হিসাবে মূল্য ৫৬০ টাকা নির্ধারণ করে বিক্রি করা হচ্ছে। কষ্টের অর্জিত টাকা দিয়ে যারা কোরবানি দিচ্ছেন, দেশের মানুষ আর যেন প্রতারিত না হয় তারই জন্য এই সুযোগ সুবিধা। মানিকগঞ্জবাসীর জন্য স্পেশাল অফার দিলেন, আপনি চাইলে গরু বুকিং দিয়ে ঈদের একদিন আগেই নেওয়ার সুবিধা থাকবে। সাধারণ যে কোনো ক্রেতা এই সুবিধার আওতায় থাকবে। খান এগ্রো কমপ্লেক্সের প্রোপাইটর মোহাম্মদ মামুন খান বলেছেন, যারা কোরবানির জন্য বিষমুক্ত দেশি গরু কেনার ইচ্ছুক সরাসরি যোগাযোগ করতে পারেন এই নাম্বারে ০১৭০৫০৫৬১৪৫ অথবা ০১৮৭৬০২০০০০ অথবা ০১৮১৯২১৫০৯৮। সরাসরি আমাদের ফার্মে আসার ঠিকানা ঢাকা আরিচা মহাসড়ক, মানিকগঞ্জ, মমতাজ চক্ষু হাসপাতালের পশ্চিম পাশে ও কাঁচাবাজার আড়ত সংলগ্ন। খান এগ্রো কমপ্লেক্সের চেয়ারম্যান মহোদয় বলেছেন, প্রতিটি গরু আমার নিজের নজরে এবং আমার সন্তানের মতো লালন পালন করছি। এই আমি গর্বের সাথে বলতে পারি, আমার ফার্ম থেকে কোরবানির গরু কিনলে কোনো মানুষ প্রতারিত হবে না ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস।
আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি মানিকগঞ্জে। আমরা আজকে এসেছি মেসার্স খান এগ্রো কমপ্লেক্সে। এই যে এগ্রো কমপ্লেক্সটা আছে, এটা একটু গরুর খামার। তো এই খামারে আসলে কি কি তারা কি কি ধরনের গরু লালন পালন করছে, চলুন আজকে আমরা দেখে আসি।
এই যে গরুগুলি দেখতেছেন, এই যে একেবারে দেশি গরু, এর কোনোই নাই। মানে এনে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 10টা গরু আছে একদম দেশি। এ কোনো খরচ না, কোনো কিছু না, মানে একেবারে দেশি গরু। শুধু একটা আছে, এই গরুটা বড় আছে, এটা আসলে আপনার করস। এই গরুটা শুধু করস, আর সবগুলি দেশি গরু। এগুলি সব আপনার ওজন আছে
পিছনে, এই যে, এই যে
380, 340, 320 এরকম ওজন আছে এইখানকার গরুগুলি।
এটি সব এই যে এই গরুটা দেখেন কি অবস্থা, আল্লাহর রহমতে এটা সুন্দর সুন্দর গরু, মানে এত সুন্দর গরু এই গরুটা তার বলার বাইরে। এটা গরু আমার মানে ইসের থেকে নিয়ে আসা, এটা আপনার কুষ্টিয়া থেকে আনা। এটা এই যে একটা গরু দেখতেছেন, এটাও ছোটর মধ্যে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটু আগে যে গরু ফার্মটি আমরা দেখিয়েছি, পরিকল্পনাভাবে এই জায়গাটি বরাদ্দ করা আছে গরু ফার্ম নতুন করে তৈরি করার জন্য, এবং এখানে তাদের ইচ্ছা আছে 200 থেকে 250 গরু রাখার একটা শেড তৈরি করবে। আসলে অবিশ্বাস্য হলেও সত্য, আমরা এসে পরিবেশ দেখে মনোমুগ্ধ হয়ে দেখি যে আসলে মালিকের রুচি এবং ম্যানেজারের যে পরিকল্পনা, যে প্ল্যানিং খুব সুন্দর। এখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, অভাব অনটন কেউ ঘরে থাকে না যারা কর্মঠ থাকে। তো আমার মনে হয় ওনারা 1 ইঞ্চি জায়গাও ফেলে রাখতে চাচ্ছে না, নিজেদের জমির উপরে এই খামারটি তৈরি করা হয়েছে। আমরা সবাই এই খামারের সাথে যুক্ত হব লাইভে, এবং আমরা দেখতে চাই আসলে ওনাদের ভবিষ্যৎ পরিকল্পনা আরও কত সামনে আছে, আমরা এই বিষয়ে জানবো ম্যানেজারের মুখ থেকে। আর চলুন যাই আপনার কাছে। আমরা জানতে পারলাম আপনাদের একটি ফার্ম আছে এবং দেখলামও খুব সুন্দর ফার্মটি, পরিবেশ পরিচ্ছন্ন, উপরে ফ্যান, মশা দিয়ে যাতে মশা গরুকে না কামড় দিতে দেয়, মশারি ব্যবস্থা আছে, বিভিন্ন সুযোগ সুবিধা গরুর জন্য আছে, যেটা অনেক সময় মানুষের জন্যও থাকে না। তো আপনাদের পরিকল্পনা ভবিষ্যৎ বাণী যে কী, যে খালি প্লটটি আমরা দেখতে পাচ্ছি, চোখ যতদূর যাচ্ছে ততটুকু জায়গা ওনাদেরই, সেই হিসাবে আমরা জানতে চাবো ভবিষ্যৎ প্ল্যান কি।
ভবিষ্যৎ প্ল্যান আমাদের স্যারের এইখানে আছে যে আমরা খান এগ্রো কমপ্লেক্সে আমরা যে খামারটা করার জন্যই দেখতেছি, আপনি যে ওয়ালটা দেখতেছেন দেখা যায় ওই সাইডে, এইখানে এই পর্যন্ত করে আমাদের একটা শেড করার জন্য আমরা একটা পরিকল্পনা করছি। আমার স্যার বাইরে আছে, আসবে হয়তো কোরবানিদের পরে, আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে, আল্লাহর রহমতে আমার স্যার যদি ভালো থাকে, সুস্থ থাকে, আমরা আশা করতেছি আগামীতে আমরা এই খামারটা আরও বড় করে করার জন্য এবং আমাদের ফুল পরিকল্পনা এবং আমাদের সিদ্ধান্ত আমাদের স্যার নিছে যেটা আমরা এখানে ভালো করে এবং বড় করে করব, যাতে কিছু লোকের কর্মসংস্থান হয় অথবা আমাদের লোকজন যারা আছে এবং জায়গাটা আছে এটার একটা এখানে ভরপুর কাজ কামের কিছুই হয়। পাশে যে জমিটা দেখতেছেন ওটা আমাদের ঘাসের জন্যই করা আছে, এমনি রানিং ঘাস আছে। আবার আমাদের গরুর খাবারের জন্য যে ধানগুলি লাগে সেটাও আমরা এখানে ধান এবারে নিজেরাই করছি ধান, এটা ধান লাগবে নিজেদের। এবং ভুট্টার চাষটাও আমরা করতেছি। আমাদের আরেকটা জায়গা 3 একর জায়গা আছে, ওই জায়গাটায় আমরা নিজেরাই ভুট্টা এবং ঘাসের জন্য ওই জায়গাটা সিলেক্ট করছি। ওই জায়গাটাও আমরা মোটামুটি এই পরিবেশ মতো আপনি ই করবো আর কি, যে সমাধান করব যে কাজ কাম করে আমরা যাতে গরু খাবারের জন্য আমাদের বাইরে বেশি একটা সমস্যায় না পড়তে হয়।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান বক্তব্য দেশবাসীকে বলার জন্য। আসসালামু আলাইকুম। CNW news TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আল্লাহ হাফেজ।